একশো পার্সেন্ট জন্ম নিবন্ধন টার্গেট অর্জন করতে পারবে তাকে প্রণোদনা দিব। তো দেখেন, এই যে বাগমারা দক্ষিণের যে টিমটা, তারা শুধু জন্ম নিবন্ধনে কিন্তু খেয়াল করে নাই, তারা সামগ্রিক অর্জনের দিকে খেয়াল করেছে। এই জন্য তাদেরকে স্পেশাল অর্জনের জন্য এই স্পেশাল পুরস্কার দেওয়া হলো। এখন আমরা আসি জন্ম নিবন্ধন একশো পার্সেন্ট সর্বোচ্চ দ্রুততার সাথে যেই ইউনিয়ন অর্জন করেছে, এটা করেছে কি ভুলইন দক্ষিণ। গত মাসের কোন টিম দেখি হাত উঠান, সবাই হাত উঠান। এতক্ষণ তো হাত উঠাতে বলতে যে কে কে অপরাধ করছে, আজকে অর্জন করছে। ভুলইন দক্ষিণ টিম গত মাসের তেইশ এক তারিখে, তেইশ এক দুই হাজার পঁচিশ তারিখে ওনারা একশো পার্সেন্ট ক্রস করে গেছেন। সমগ্র টিমকে ধন্যবাদ যে আপনারা অসাধারণ অর্জনের জন্য। এই সম্পূর্ণ টিমকে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী একটি আর্থিক প্রণোদনের যে ঘোষণা করেছিলাম, সেই আর্থিক প্রণোদন আপনাদের কাছে পৌঁছে যাবে, আজকেই পৌঁছে যাবে, ঠিক আছে? এই আর্থিক প্রণোদন কিন্তু একদিনের জন্য নয়, সকলের জন্য, ওই টিমের সকলের জন্য। এবং আমি চেয়ারম্যান সাহেব কোথায় আসছেন?
আসেন ঢাকা।
হ্যাঁ, কি অনুপক্ষ দিয়ে আসছেন?
সচিব স্যার।
কোথায়? আপনাকে ধন্যবাদ যে আপনি এত সুন্দর করে তাদেরকে পরিচালনা করতে পেরেছেন। ভবিষ্যতেও যেন এই বিষয়টা অব্যাহত থাকে।
ইনশাল্লাহ স্যার।
আর আসেন সকলের সকলের মাঝে এটা ভাগ করে নিতে হবে, ঠিক আছে? দেন সবাই আসেন, আসেন, কে কে আসেন, এদিকে আসেন, সবাই নেন। আপনাদেরকে অভিনন্দন,
দেখা যায় না তো, এক সেকেন্ড।
আপনাদেরকে অভিনন্দন। হ্যাঁ, ঠিক আছে, যান।